বাংলাদেশি পর্যটকদের ভিসা বন্ধ থাকায় গত এক বছরে ভারতের পর্যটন খাতে ক্ষতি ছাড়িয়েছে এক হাজার কোটি রুপি। তবে প্রকৃত হিসেবে তা পাঁচ হাজার কোটি রুপি ছাড়িয়ে যেতে পারে। এদিকে ভারতে ভিসা না পাওয়াদের ভ্রমণ বেড়েছে দেশের ভেতরে। এর ফলে দেশের পর্যটন খাতে নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হয়েছে বলে মনে করছেন পর্যটন ব্যবসায়ীরা। একসময় কলকাতার নিউ মার্কেট ও এর আশপাশে বাংলাদেশিদের পদভারে মুখরিত থাকত, কিন্তু চিকিৎসা ছাড়াও কম খরচে যাওয়া আসা, থাকা খাওয়ার জন্য ভারত ছিল ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম পছন্দ। কিন্তু গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দেয়া সহ নানা ইস্যুতে ঢাকা দিল্লির টানাপোড়েনে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয় ভারত। এতে ভারতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা নেমে আসে শূন্যের কোঠায়। ফলে গত এক বছরে ভারতের অর্থনৈতিক ক্ষতি এক হাজার কোটি রুপিরও বেশি, প্রকৃত হিসেবে যা পাঁচ হাজার কোটি রুপি ছাড়িয়ে যেতে পারে। এমন তথ্য দিয়ে গত চারই আগস্ট প্রতিবেদন প্রকাশ করেছে টাইমস অফ ইন্ডিয়া সহ ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। সবচেয়ে বেশি লোকসান গুনছে হোটেল, রেস্তোরাঁ, মার্কেটে পণ্য কেনাবেচা, ট্রাভেল এজেন্সি, কারেন্সি ও সাপোর্ট সার্ভিসেস ব্যবসায়ীরা। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী গত এক বছরে রেস্তোরাঁয় ব্যবসা কমেছে সত্তর থেকে আশি শতাংশ। পর্যটন নির্ভর বিভিন্ন ক্ষুদ্র ব্যবসার বেশিরভাগই বন্ধ হয়ে গিয়েছে। নর্থ লাইন ইন্ডিয়ার দেওয়া তথ্য বলছে, আবাসিক হোটেলে লোকসান হয়েছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ। সাংস্কৃতিক ও বিনোদন খাতে ক্ষতির পরিমাণ বিশ থেকে তিরিশ শতাংশ। এছাড়াও Care Edge Rating of India বলছে, গত এক বছরে মার্কেটে বেচাকেনা কমে যাওয়ায় লোকসান হয়েছে সত্তর থেকে নব্বই শতাংশ। হিন্দুস্তান টাইমসের তথ্য বলছে, বাংলাদেশি পর্যটকদের ভিসা বন্ধ থাকায় গত এক বছরে ভারতের চিকিৎসা খাতে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ক্ষতি হয়েছে। ডেইলি কান্ট্রি ট্যুরের প্রতিবেদনে দেখা যায়, এক বছরে বিমান, ট্যাক্সি, রেন্টেকার, ট্যুরিস্ট বাস খাতে ষাট থেকে সত্তর শতাংশ লোকসান হয়েছে। ট্রাভেল এজেন্সি, কারেন্সি, সাপোর্ট সার্ভিসে আশি শতাংশ থেকে নব্বই শতাংশ। মোট লোকসান এক হাজার কোটি রুপির অধিক, তবে সব খাত মিলিয়ে পাঁচ হাজার কোটি রুপিরও বেশি হবে।